Hi everyone, welcome back to my channel। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। বন্ধুরা, স্নানের আগে এটা একবার ব্যবহার করো, দেখবে এটি একদিনেই কিন্তু ত্বকে ফর্সা উজ্জ্বল করে তুলবে। এছাড়াও সমস্ত কালো দাগ ময়লা তুলে দেবে। রেমেডিটা তো দেখবেই, তার আগে দেখে নাও তো আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখেছো কি না। যদি না করে থাকো ঝটপট এক্ষুনি করো। তো তার জন্য লাগবে এক চামচ বেসন। আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ বেসন। এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আমি এখানে আজকে কোকোনাট অয়েল ইউজ করিনি, আমি এখানে অলিভ অয়েল ইউজ করেছি। তোমরা চাইলে যে কোনো বাদাম জাতীয় তেল তোমরা এখানে অ্যাড করতে পারো। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা। আমি এখানে অ্যালোভেরা জেল, গাছের অ্যালোভেরা জেল নিয়েছি। দিয়ে আমি সব কটা উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি, তাতে করে আমার এরকম একটা স্মুথ পেস্ট রেডি হয়ে গেছে। তো আমি এবার আমার এই ডাল ড্যামেজ স্কিনে এটা অ্যাপ্লাই করব। তো চলো আমি খুব ভালোভাবে অ্যাপ্লাই করি। তো বন্ধুরা, আমি এর মধ্যে অ্যাড করেছি বেসন, যা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করতে, ধুলো ময়লা ইম্পিউরিটিসগুলোকে একদম রিমুভ করতে খুব ভালোভাবে সাহায্য করবে। এছাড়াও বেসন আমাদের স্কিনকে খুব ভালোভাবে ক্লিন করে। এটা কিন্তু আমরা প্রত্যেক দিন ফেস ওয়াশ হিসেবেও কিন্তু ইউজ করতে পারি। হয়তো ধরো তোমরা বেসনের সাথে একটু কাঁচা দুধ মিশিয়ে কিন্তু জাস্ট মুখ ধুয়ে নিলে তাতেই কিন্তু একটা জাস্ট গ্লো পেয়ে যাবে তোমরা। এর এর সাথে এছাড়াও আমি এখানে অ্যাড করেছি অ্যালোভেরা। তো অ্যালোভেরা আমাদের স্কিনকে স্মুদিং, কুলিং রাখতে সাহায্য করে। এছাড়া পোড়া ত্বককে আবার ভালোভাবে পরিষ্কার করতে, মেছেতা এগুলোকে তুলতে ভীষণভাবে সাহায্য করে। তো এছাড়াও আমাদের স্কিন যাদের একটু বয়সে কুঁচকে গিয়েছে, বয়সী যারা, তাদের স্কিনটা যে কুঁচকে গিয়েছে সেইগুলো কিন্তু অনেকটা টান টান করে দেবে। তো দেখো আমি এখানে টেন মিনিটস ওয়েট করেছিলাম, তো আমার এটা পুরোপুরি ড্রাই হয়ে গিয়েছে। এটা আমি আমার এবার ফেস থেকে ওয়াশ করব। তো দেখো আমি এখানে একটা ভিজে তুল টিস্যু নিয়ে নিয়েছি, দিয়ে আমি এখানে আমার ফেসটা ভালোভাবে মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছ গাইস, আমি একটুকুনি মুছেছি, জাস্ট একটুকুনি। তো তাতেই দেখো আমার স্কিনটা কতটা গ্লোয়িং, ফর্সা, চকচক করছে, একদম কাঁচের মতো, গ্লাস স্কিন যাকে বলে। তো তোমরাও যদি এরকম গ্লাস স্কিন পেতে চাও তাহলে কিন্তু এই রেমেডিটা ফলো করতে একদম কিন্তু ভুলো না। তো তোমরা যদি সপ্তাহে দু থেকে তিন দিন এই রেমেডিটা ফলো করো তাতেই কিন্তু তোমরা এরকম গ্লাস স্কিন কিন্তু পেয়ে যাবে। তাই বলছি বন্ধুরা, নামি দামি ক্রিম, ফর্সা হওয়ার ক্রিম, গ্লো হওয়ার কোনো সিরাম না মেখে এই প্যাক প্যাকটা যদি তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ইউজ করতে পারো তাহলে কিন্তু এরকম ইনস্ট্যান্ট একটা দারুণ ভীষণ সুন্দর রেজাল্ট পেয়ে যাবে। তো তাহলে আর বেশি দেরি কিসের বন্ধুরা, এই রেমেডিটা ঝটপট বানিয়ে নাও আর তাড়াতাড়ি ব্যবহার করে নাও, আর রেজাল্টটা কেমন পেলে সেটাও আমাকে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো আজকে আসি, টাটা।